আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ খুবই একটা বেকায়দায় আছে। এখন এই অবস্থায় তারা কিছুটা আশান্বিত হয়েছে, বিশেষ করে ট্রাম্প দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন আমেরিকায় এবং গতকাল 20 জানুয়ারি তিনি ক্ষমতায় বসেছেন। এখন ট্রাম্পের দিকে তাকিয়ে আছে আওয়ামী লীগ, তাদের ভরসার জায়গা হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর কেউ কেউ খুশি হয়েছেন, কেউ কেউ আবার ভয়ের মধ্যে আছেন। তবে ট্রাম্পকে খুব সহজে বিশ্বাস করা যায় না। তার বেস্ট ফ্রেন্ড মোদি, ভারতের প্রধানমন্ত্রী, কিন্তু তার যে এই অনুষ্ঠান হলো শপথ অনুষ্ঠান, সেখানে মোদি কোনো দাওয়াতেই পান নাই। এবং তার যে শত্রু চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, তাকে তিনি দাওয়াত দিয়েছেন ঠিকই। সুতরাং তিনি কখন কি করেন, তার নীতি কি হয়, এটা বোঝা মুশকিল। এখন তিনি দ্বিতীয় ইনিংস খেলতে নামছেন। এখন কার বিপক্ষে খেলবেন বাংলাদেশে? ইউনূসের বিপক্ষে, নাকি শেখ হাসিনার বিপক্ষে, না তারেক জিয়ার বিপক্ষে, না ডাক্তার শফিকুর রহমানের বিপক্ষে? কার বিপক্ষে খেলবেন? তবে তিনি আবার ছক্কা মারার লোক। তো এখন ছক্কা তিনি এর আগেও অনেকবার মারছেন। তার ছক্কা, তিনি বেসিক্যালি পলিটিশিয়ান, যতটুকু পলিটিশিয়ান তার চেয়ে বেশি তিনি এই ব্যবসায়ী। মানে কোথায় লাভ আছে এটা আগে খোঁজ নেন। যেমন প্রথমবার তিনি যখন প্রেসিডেন্ট হলেন আমেরিকায়, ক্ষমতায় বসে তিনি প্রথম কোথায় গেলেন? তার বেস্ট ফ্রেন্ড হচ্ছে ইসরায়েল। ইসরায়েল যান নাই তিনি, প্রথম গেছেন সৌদি আরব। তো সৌদি আরব কেন গেলেন? মানে এদের টাকা আছে, মানে টাকা আনতে হবে দেশে, বিনিয়োগ করতে হবে, মানুষের বেকারত্ব কমাতে হবে। সেই জন্য তিনি গেলেন অনেকটা ফোর্সলি, 200 বিলিয়ন, 200 বিলিয়ন তাদের কাছে নিয়ে আসেন তিনি বিনিয়োগের নামে। এখন বাংলাদেশে তিনি কেন আসবেন, এখানে তার লাভ কি? কেউ কেউ মনে করেন যে ওই আপনার তেল গ্যাস বুড়বুড়ি দেওয়া শুরু করলে তখন ট্রাম্প আইতে পারে, বলে এখানে ব্যবসা আছে। আর নাইলে আরেকটা আছে সেন্ট মার্টিন, যে চায়নার সাথে লড়ার জন্য আমাদের একটা জায়গা দরকার, বেস দরকার, তো সেন্ট মার্টিন ফাইন, একটা ভালো জায়গা, তো তুমি আমার সেন্ট মার্টিন দিলে আমি তোমার জন্য কিছু করব, এটাও হইতে পারে। এখন ট্রাম্পকে হাতে পাওয়ার জন্য আমাদের ইউনুস সাহেব, বিএনপি, শেখ হাসিনা সবাই তৎপরতা যার যার যে সামর্থ্য সেইভাবে করছেন। ডঃ ইউনুস সাহেব দেখলাম গতকাল তিনি অভিনন্দন জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে, এবং এটা ঠিক আছে, কারণ এটা একটা কার্টিসি। কিন্তু সবাই জানে যে আমাদের ডঃ ইউনুস সাহেব তিনি ডেমোক্রেট পার্টির লোকদের সাথে বেশি তার খাতির, হিলারি, তারপরে বাইডেন, তারপরে ওবামা, সবার সাথে তার খাতির। কিন্তু সেই রকম খাতির কিন্তু রিপাবলিকান ট্রাম্প আলাদের সাথে না। এখন আওয়ামী লীগ এখানে একটু ভালো মানে পজিশনে আছে। তারা ট্রাম্পকে বোঝানোর চেষ্টা করবে যে ইউনুস সাহেব হচ্ছেন ডেমোক্রেটদের লোক এবং তিনি বড় একটা চাঁদা দিয়েছিলেন হিলারি ক্লিন্টনের নির্বাচনে, এবং এটা সম্ভবত ট্রাম্প জানেন, কারণ আমরা শুনছি যে প্রথমবার যখন তিনি নির্বাচিত হয়েছিলেন তখন বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান একজন তাকে শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন এবং ট্রাম্প নাকি তাকে জিজ্ঞেস করছিলেন যে ও বাংলাদেশের লোক, বা বাংলাদেশের এক লোক আছে, কি জানে নাম তার, হ্যাঁ তিনি হিলারির ফান্ডে, নির্বাচনী ফান্ডে অনেক টাকা দিছিলেন, হ্যাঁ ক্ষুদ্র ঋণের ব্যবসা করেন তিনি। তো এখন বোঝা গেল যে এটা সত্য হয়ে থাকলে যে ট্রাম্পের মাথায় এটা আছে এবং এটা আওয়ামী লীগ কাজে লাগানোর চেষ্টা করতে পারে। এবং তিনি ক্ষমতায় বসার আগেই বাংলাদেশের যে প্রাক্তন রাষ্ট্রদূত ছিলেন, আমেরিকার রাষ্ট্রদূত বার্নি কার্ট, তাকে চাকরি ছাড়ার নোটিশ দিয়ে দিয়েছেন তিনি। এবং আওয়ামী লীগ মনে করে যে বাংলাদেশের যে নীতি, আমেরিকার নীতি, এই নীতি ঠিক করেছেন এই বার্নি কার্ট, তার নীতিতে ভুল ছিল বিধায় ট্রাম্প তাকে সরে যাওয়ার নোটিশ দিচ্ছেন এবং এটাও আওয়ামী লীগের পক্ষে যায়। সুতরাং বাতাস কিন্তু আওয়ামী লীগের পক্ষেই বেশি। কিন্তু আবার কেউ কেউ মনে করেন যে আমেরিকার পররাষ্ট্রনীতি মোটামুটি একই থাকে, যে দলই ক্ষমতায় আসুক না কেন তার পররাষ্ট্রনীতি খুব একটা বদলায় না, এবং এই ক্ষেত্রে হয়তো বদলাবে না। তবে ডোনাল্ড ট্রাম্প অনেকটা পাগলাটে স্বভাবের মানুষ, কখন তিনি কি করে ফেলেন, যে উত্তর কোরিয়ার নেতা কিম, যারা হইল ওই সাপে নেউল সম্পর্ক, তিনি ক্ষমতায় এসে তার সাথেও দেখা করেছেন, এবং এইগুলো অনেকটা তাদের পররাষ্ট্রনীতির বাইরে। তো ট্রাম্প যে কোনো জিনিস করতে পারেন, হ্যাঁ এটা মানে অনেকেই বিশ্বাস করেন। অনেক সময় তিনি এই পররাষ্ট্রনীতি, হ্যাঁ ওই আমলাদের কথা মতো তিনি চলেন না। তবে আওয়ামী লীগের অনেকেই আশা করছেন যে ট্রাম্প তাদের জন্য কিছু করবেন, তারা বোঝানোর চেষ্টা করবে। লবিং ফার্ম অলরেডি তারা লবিস্ট ফার্ম নিয়োগ করেছে, হ্যাঁ হিন্দু নির্যাতন নিয়ে স্ট্যাটাস দিচ্ছেন এর আগে ট্রাম্প, এবং তারা হয়তো এগুলো কাজে লাগিয়ে বোঝাতে চেষ্টা করতে পারে যে হাসিনা সরকারই বৈধ এবং ইউনুস তাদেরকে চক্রান্ত করে তাদেরকে বিদায় করেছেন, তারা আবার ক্ষমতায় ফিরতে চায় এবং ট্রাম্প যদি তাদের জন্য কিছু করেন। তবে এইটা হয়তো একটা ক্যালকুলেশন, বিশেষ করে আওয়ামী লীগ হয়তো সেটা করছে। এখন এইটা 100% রাইটও হইতে পারে, আবার নাও হইতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।